বন্ধুরা, এরকম জটিল টাইপের কোশ্চেন যদি তোমাদের পরীক্ষায় আসে তো তোমরা কিভাবে সলভ করবে সেটা বলে দেবো। এ বি সি টাইপের যে কোনো অঙ্কই আসুক না কেন, এ দুদিন পরে চলে যাক, কাজ শেষ হবার তিন দিন আগে চলে যাক, যে টাইপের কোশ্চেন আসুক না কেন কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে কম সময়েই সলভ করতে পারবে। কীভাবে চলো দেখে নেওয়া যাক। এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে, এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে কুড়ি দিনে ও বারো দিনে করতে পারে। এ কাজ চার দিন কাজ করার পর বি যোগ দেয় এবং বাকি কাজ তারা একত্রে সম্পন্ন করে। কাজটি মোট কত দিনে শেষ হবে? তো এ কাজ করছে কদিনে? এ করছে কুড়ি দিনে। বি কাজ করছে কদিনে? বি কাজ করছে বারো দিনে। তো এই টাইপের বলেছিলাম, প্রথমে কি করবে? লসাগু করবে। কুড়ি আর বারো লসাগু করলে ষাট, কুড়ি তিনে ষাট। এ এর এফিসিয়েন্সি তিন, বি এর এফিসিয়েন্সি বারো পাঁচ, বি এর এফিসিয়েন্সি পাঁচ মানে কার্যক্ষমতা। এ একদিনে তিনটা কাজ করতে পারে, বি একদিনে পাঁচটা কাজ করতে পারে, আর ষাটটা হচ্ছে মোট কাজ, ঠিক আছে, মোট কাজ। তো এরপর দেখো কি বলেছে, এ একা চার দিন কাজ করে, তো এর এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা কত? তিন। তো চার দিন যদি এ কাজ করে, চার দিন কাজ করতে পারে, তিন ক্ষমতা এলে কটা কাজ করবে? চার তিনে বারোটা কাজ করবে, বারোটা কাজ করছে এ। এ যদি বারোটা কাজ করে, মোট কাজ হচ্ছে ষাট, তো পড়ে রইল কটা? পড়ে রইল ষাট বিযুক্ত বারো মানে আটচল্লিশটা কাজ। এই আটচল্লিশটা কাজ কে করবে? এই আটচল্লিশটা কাজ করবে, দেখো বলেছে বাকি তারা একত্রে কাজ করবে। একত্রে মানে কি? এ ও বি দুজন মিলে। তাহলে এ এর কর্মক্ষমতা তিন, বি এর কর্মক্ষমতা পাঁচ, তো দুজনকার কর্মক্ষমতা কত হবে? পাঁচ যুক্ত তিন আট। তো আটচল্লিশটা কাজ আট কর্মক্ষমতা নিয়ে কদিন সময় লাগবে? আট ছয়, ছ দিন সময় লাগবে। এটা কারা করছে? বি আর এ একত্রে করছে, ঠিক আছে, বি এ বি একত্রে করছে ছ দিনে। তো প্রথমে সময় লেগেছিল এ চার দিন, পরে সময় লাগলো এ বি ছ দিন, তাহলে মোট কদিন সময় লাগলো? ছয় আর চারে চার যুক্ত ছয়, মোট সময় লাগলো হচ্ছে দশ দিন। তাহলে কাজটি মোট কত দিনে শেষ হবে? কাজটি মোট দশ দিনে শেষ হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে কুড়ি দিনে ও তিরিশ দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার কিছুদিন পর বি কাজ ছেড়ে দিল, এ বাকি কাজ দশ দিনে শেষ করলো। বি কতদিন কাজে নিযুক্ত ছিল? তো একই রকমভাবে করব। এ কতদিনে কাজটা করছে? কুড়ি দিনে। বি কাজটা কতদিনে করছে? তিরিশ দিনে। কুড়ি আর তিরিশে লসাগু হচ্ছে ষাট।
এ এর কার্যক্ষমতা কত? তিন, বি এর তিরিশ দুগুণে ষাট, তাহলে দুই হচ্ছে, ঠিক আছে। কুড়ি তিনে ষাট, তিন লিখেছি, তিরিশ দুগুণে ষাট, দুই লিখেছি। তো এ একদিনে তিনটা কাজ করতে পারে, বি একদিনে দুটো কাজ করতে পারে। এরপর কোশ্চেনটা একটু ভালো করে পড়ো। এ বাকি কাজ দশ দিনে শেষ করলো, আমাদের বার করতে বলেছি বি কতদিন কাজে নিযুক্ত ছিল। তো এ লাস্ট দশ দিন কাজ করেছে, তো এ যদি লাস্ট দশ দিন কাজ করে তো এর কর্মক্ষমতা কত? তিন। তিন ক্ষমতা নিয়ে দশ দিনে এ কটা কাজ করবে? এ কাজ করবে কটা? দশ দিনে তিন ক্ষমতা নিয়ে লাস্ট দশ দিনে তিরিশটা কাজ করেছে। তো এ লাস্ট দশ দিনে তিরিশটা কাজ করেছে, তিরিশটা কাজ করেছে। আর আমাদের মোট কাজ কটা? মোট কাজ হচ্ছে ষাটটা, এটা হচ্ছে মোট কাজ। তো আগে তিরিশটা কাজ মানে মোট কাজ যদি ষাট হয় আর তিরিশটা কাজ লাস্ট দশ দিনই এ করেছে, তো বাকি থাকলো কটা? ষাট বিযুক্ত তিরিশ, মানে তিরিশটা কাজ নিশ্চয় এ ও বি একত্রে করেছে, কারণ প্রথমেই বলেছে তারা একত্রে কাজ শুরু করলো। তাহলে এই যে আগের তিরিশটা কাজ, এই তিরিশটা কাজ এ ও বি একত্রে করেছে, তো এই তিরিশটা কাজ এ ও বি যদি একত্রে করে, এ এর কার্যক্ষমতা তিন, বি এর হচ্ছে দুই, টোটাল হচ্ছে পাঁচ, তিন আর দুই পাঁচ। তো পাঁচ ক্ষমতা নিয়ে তিরিশটা কাজ করতে কতদিন সময় লাগবে? পাঁচ ছয়, ছ দিন সময় লাগবে। তো আমাদের অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে বলেছে বি কতদিন কাজে নিযুক্ত ছিল। তো বি নিশ্চয়ই ছ দিন কাজে নিযুক্ত ছিল, কারণ তারা একত্রে কাজ করেছিল এ ও বি। তো এটা যদি দুরকমভাবে আসতে পারে, বি কতদিন কাজে নিযুক্ত ছিল সেভাবেও কোশ্চেনটা আসতে পারে, বা আসতে পারে এ ও বি একত্রে কতদিন কাজ করেছিল, সেক্ষেত্রেও সেই ছ দিনই হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ একটি কাজ ষাট দিনে করতে পারে, এ একা কাজটি পনেরো দিন করার পর বি বাকি কাজ একা তিরিশ দিনে শেষ করে, তারা একত্রে কতদিনে কাজটি করতে পারবে? দেখো আগেই যে অঙ্কগুলো আমরা করছিলাম সেক্ষেত্রে এ এর কাজটাও দেওয়া ছিল কতদিনে করতে পারে, বি এর কাজটা দেওয়া ছিল, কিন্তু এখানে একটু আলাদা দেওয়া আছে। তো আলাদা যখন দেওয়া থাকবে তখন আমাদের অঙ্কটা আলাদা রকমভাবে করতে হবে। তো এক্ষেত্রে কীভাবে ট্রিক্সটা কাজে লাগাবে চলো দেখে নিয়ে যাক। তো এ একটি কাজ ষাট দিনে করতে পারে, মানে ষাট দিনে সে একটি কাজের পুরোটাই করতে পারে। তাহলে এ এ একা কাজটি পনেরো দিন করার পর, তো এ যদি একটি কাজ ষাট দিনে করতে পারে, পনেরো দিনে কাজটা কত অংশ করবে? এ পনেরো দিনে কাজটার করবে পনেরো বাই ষাট, ষাট দিনে পুরোটা করতে পারে, পনেরো দিনে করবে কত? পনেরো বাই ষাট, মানে পনেরো চার, মানে একের চার অংশ কাজ করবে, ঠিক আছে।
এ যদি ষাট দিনে ষাট দিনে এক অংশ কাজ করতে পারে, তাহলে পনেরো দিনে কত কাজ করবে? একের চার অংশ, চার ভাগের এক ভাগ করবে। এক ভাগ মানে পুরোটাই তো, এক অংশ মানে পুরোটাই। তো পনেরো দিনে করবে কত? চার ভাগের এক ভাগ কাজ করবে, একের চার অংশ, বুঝে গেছো? তাহলে বাকি থাকছে কত? বাকি থাকছে কত দেখো, বাকি থাকছে এক বিযুক্ত একের চার, বাকি থাকছে এক বিযুক্ত একের চার সমান কত? সমান তিনের চার অংশ। এই তিনের চার অংশ কাজটা কে করবে? তিনের চার অংশ কাজটা করবে বি, ঠিক আছে? বি বাকি কাজ একা তিরিশ দিনে করতে পারে। তো বি তিনের চার অংশ কাজটা কতদিনে করতে পারছে? তিরিশ দিনে। তো তিনের চার অংশ যদি তিরিশ দিনে করে বি, তিনের চার অংশ তিরিশ দিনে যদি করে, ঠিক আছে, তিনের চার অংশ তিরিশ দিনে করে, তাহলে এক অংশ কতদিনে করবে? এক অংশ করবে কতদিনে? তিরিশ গুণিত চার বাই তিন, তিন দশে দশ চারে চল্লিশ দিনে, ঠিক আছে? তিনের চার অংশ কাজ করছে তিরিশ দিনে, তাহলে এক অংশ কাজ করতে কত দিনে? চল্লিশ দিনে হয়ে গেল। এ কাজটা করতে পারে ষাট দিনে, বি কাজটা করতে পারে, সম্পূর্ণ কাজটা করতে পারে চল্লিশ দিনে। এরপর আমরা সেই ট্রিক্সটা কাজে লাগাবো। এ কাজ করছে ষাট দিনে, বি কাজ করছে চল্লিশ দিনে। এটা তুমি এভাবে লসাগু করে করতে পারো বা এভাবে করতে পারো, ষাট গুণিত চল্লিশ ডিভাইড বাই ষাট যুক্ত চল্লিশ, ষাট আর চল্লিশে যোগ করলে একশো, শূন্য কাটলো শূন্য কাটলো শূন্য কাটলো শূন্য কাটলো, চব্বিশ দিন হচ্ছে আমাদের অ্যান্সার। এই ট্রিক্সটা কি? ষাট গুণিত চল্লিশ ডিভাইড বাই ষাট যুক্ত চল্লিশ, যেটা তোমাদেরকে আগে শিখিয়েছি, অনেকবারই করেছি, চব্বিশ দিন। এভাবে করতে পারো বা এভাবে লসাগু করে করতে পারো। ষাট আর চল্লিশের লসাগু কত হবে? একশো কুড়ি, ষাট দুগুণে চল্লিশ তিনে পাঁচ ক্ষমতা। তো পাঁচ ক্ষমতা নিয়ে একশো কুড়িটা কাজ, একশো কুড়িটা কাজ কদিনই করবে? পাঁচ দুগুণে পাঁচ চব্বিশ, চব্বিশ দিন। এভাবেও তোমরা করতে পারো, ঠিক আছে? তো কী বললাম, একটা ট্রিক্স জানলে তোমাদের সব অঙ্ক হয়ে যাবে। তো এই ট্রিক্সটা জানলেই হয়ে যাবে। জাস্ট এখানে একটু ক্যালকুলেশন করতে হলো আমাদের সুবিধার জন্য, তাই না? দেখো নেক্সট যে কোশ্চেনটা দেওয়া আছে, এ ও বি একত্রে একটি কাজ তিরিশ দিনে, বি ও সি একত্রে কুড়ি দিনে এবং সি এবং এ একত্রে পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তো এ আর বি একত্রে কাজটা করছে কত দিনে? তিরিশ দিনে। তারপর দেখো বি আর সি দুজন মিলে কাজটা করছে কত দিনে? কুড়ি দিনে। তারপর দেখো সি আর এ দুজন মিলে কাজটা করছে কত দিনে? পনেরো দিনে। এরকম যখন দেওয়া থাকবে সঙ্গে সঙ্গে লসাগু নির্ণয় করো। তো এদের লসাগু হচ্ছে ষাট, তিরিশ দুগুণে কুড়ি তিনে পনেরো চারে, তাহলে এগুলো হচ্ছে এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা, আর মোট কাজ হচ্ছে ষাটটা, ঠিক আছে। এরপর কি বলেছে, তারা একত্রে কাজটি কতদিনে শেষ করতে পারবে? তো এ প্লাস বি এর এফিসিয়েন্সি দুই, বি প্লাস সি এর এফিসিয়েন্সি তিন, আর সি প্লাস এর এফিসিয়েন্সি চার। তাহলে আমরা কি পাচ্ছি, এগুলো যদি যোগ করে দিই চার তিন সাত আর নয়, তো এ প্লাস বি যুক্ত বি প্লাস সি যুক্ত সি প্লাস এ, এদের এফিসিয়েন্সি কত হবে? যোগ করেছি দুই আর তিন আর চার, দুই যুক্ত তিন যুক্ত চার, তা দেখো পাচ্ছি কত, দুই গুণিত এ যুক্ত বি যুক্ত সি সমান পাচ্ছি কত, চার তিন সাত আর নয়, তাহলে এ যুক্ত বি যুক্ত সি সমান কত পাবো, নয় বাই দুই। এটা এদের এফিসিয়েন্সি, ঠিক আছে। দুইটা নিচে নেমে গেল। তো নয় বাই দুই এফিসিয়েন্সি নিয়ে ষাটটা কাজ করতে কদিন সময় লাগবে? তো ষাট ডিভাইড বাই নয়, দুইটা উপরে চলে যাবে, গুণিত দুই, পাচ্ছি কত, তিন দিয়ে কাটবে, তিন কুড়ি তিন তিরিকে চল্লিশ বাই তিন পাচ্ছি দেখো। তো চল্লিশ বাই তিন মানে কি তেরো পূর্ণ এক এক তিন দিন, এটাই সময় লাগবে, ঠিক আছে। দেখো নেক্সট যে অঙ্কটা দেওয়া আছে, এ একটি কাজ চার ঘন্টায় করতে পারে, বি ও সি একত্রে ওই কাজ তিন ঘন্টায় এবং এ ও সি ওই কাজ একত্রে দু ঘন্টায় করে, বি একা কাজটি কত ঘন্টায় করতে পারবে? তো একই নিয়মে করব, আগেরগুলো দিন ছিল, এটা ঘন্টা আছে, তো একই নিয়মেই হবে, ঠিক আছে। তো এ কাজ করছে কত ঘন্টায়, চার ঘন্টায়। নেক্সট বলেছি কি বি ও সি, তাহলে বি প্লাস সি কাজটা করছে কত ঘন্টায়, বি প্লাস সি কাজটা করছে দেখো তিন ঘন্টায়। তারপর বলেছি এ ও সি, তো এ প্লাস সি কাজটা করছে কত ঘন্টায়, ঠিক আছে, কাজটা করছে দু ঘন্টায়। এরপর কি করবো বলেছিলাম, এদের লসাগু নির্ণয় করো। তো চার তিন দুই লসাগু করলে হচ্ছে বারো, চার তিনে বারো, তিন চারে বারো, দুই ছয়ে বারো, তো তিন চার ছয় এদের এফিসিয়েন্সি কার্যক্রমে, ঠিক আছে। তো এরপর আমাদেরকে বার করতে বলেছি কি বি একা কাজটি কত ঘন্টা করতে পারবে। তো বি একা কাজটি করতে পারবে, তাহলে আমাদেরকে বি এর এফিসিয়েন্সিটা বার করতে হবে। কীভাবে বার করবো চলো দেখে নিয়ে যাক। তো এখানে দেখো এ প্লাস সি এর এফিসিয়েন্সি দেওয়া আছে কত, ছয়, মানে এ প্লাস সি একদিনে ছটা কাজ করতে পারে, আর এর এফিসিয়েন্সি দেওয়া আছে তিন, মানে এ একদিনে তিনটা কাজ করতে পারে। তো ছয় থেকে তিন যদি বাদ দিয়ে দিই, তো এ প্লাস সি থেকে এ বাদ দিয়ে দিচ্ছি, মানে কার পাবো, সি এরটা। তাহলে সি এর এফিসিয়েন্সি আমরা কত পাবো, ছয় থেকে তিন বাদ দিয়ে দাও তিন, এ প্লাস সি থেকে এ বাদ দিয়ে দিচ্ছি, তাহলে সি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি তিন।
আমাদের বার করতে হবে বি এর এফিসিয়েন্সিটা, ঠিক আছে? তো সি এর এফিসিয়েন্সি তিন পেয়ে গেলাম। আবার দেখো বি প্লাস সি এর এফিসিয়েন্সি কত? চার। তো বি প্লাস সি এর এফিসিয়েন্সি চার, সি এর এফিসিয়েন্সি তিন। তো বি প্লাস সি থেকে যদি আমি সি বাদ দিয়ে দিই, পড়ে রইবে বিটা। তো বি এর এফিসিয়েন্সি কত হবে? চার থেকে তিন বাদ দিয়ে দাও, এক পড়ে রইবে। একটা হলো বি এর এফিসিয়েন্সি। আমাদের মোট কাজ কটা? মোট কাজ হচ্ছে বারোটা। তো বারোটা কাজ এফিসিয়েন্সি এক নিয়ে করতে কদিন সময় লাগবে? তো চলো এবারে সেই অঙ্কটা করে নিই। A is as efficient as B and C together, মানে বি এবং সি একত্রে যতটা কার্যসক্ষম, এ একা ততটাই কার্যসক্ষম। Working together A and B can complete a work in thirty six day. একসাথে কাজ করলে এ এবং বি কাজটা ছত্রিশ দিনে শেষ করতে পারে। And C alone can complete it in sixty day. C একা সে কাজটি ষাট দিনে শেষ করতে পারে। A and C work together for ten day. A এবং সি দশ দিন ধরে কাজটি করে। B alone will complete the remaining work in, B বাকি কাজটা কত দিনে শেষ করবে? তো সে একইভাবে করব, ঠিক আছে? তো প্রথমে কি বলেছে? A and B can complete a work in thirty six day, মানে এ আর বি কাজটা করছে কত দিনে? ছত্রিশ দিনে, ঠিক আছে? তারপর কি বলেছে? C alone can complete a work in sixty day. C একা কাজটা কতদিন করছে? ষাট দিনে। আর দেখো এখানে কতদিন কাজটা করছে দেয়নি, শুধুমাত্র দিয়েছে এ এবং সি দশ দিন কাজটা করে, তো সেটা এখানে লিখবো না, ঠিক আছে? জাস্ট এই দুটোর মধ্যে আমরা লসাগু নির্ণয় করব। ছত্রিশ আর ষাটের লসাগু করলে হচ্ছে দেখো একশো আশি, ঠিক আছে? ছত্রিশ পাঁচে ষাট তিনে। এই যে পাঁচটা আমরা পেলাম, পাঁচটা কি এ এবং বি এর এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা, এটাই আজকে কাজে লাগবে, ঠিক আছে? সব কিছু অঙ্ক হবে এ এফিসিয়েন্সি বা কার্যক্ষমতা নিয়ে। তো এ প্লাস বি এর এফিসিয়েন্সি পাঁচ পেয়েছি, সি এর এফিসিয়েন্সি তিন পেয়েছি। আমাদের বার করতে বলেছে বি বাকি কাজটা কতদিনে শেষ করবে। তাহলে আমাদের সি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি, বি এর এফিসিয়েন্সি বার করতে হবে। তো কীভাবে বার করব? তো চলো দেখে নিয়ে যাক। তো এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত দেওয়া আছে? এ প্লাস বি এর এফিসিয়েন্সি দিয়েছে পাঁচ, তো এ প্লাস বি সমান আমি পাঁচ লিখেছি, ঠিক আছে? এরপর দেখো কোশ্চেনের প্রথম স্টেপটা পড়ো, কি বলেছে? A is as efficient as B and C together, মানে কি এ হচ্ছে বি এবং সি একসাথে কাজ করলে যতটা সক্ষম, এ একা ততটা সক্ষম। তাহলে এর জায়গায় আমরা বি প্লাস সি লিখতে তো পারি, তাই না? তা B plus C plus B সমান কত পাচ্ছি? পাঁচ।
যেহেতু প্রথমেই বলে দিয়েছে A is as efficient as B and C together, তাহলে এ এর জায়গায় আমরা বি প্লাস সি লিখেছি। তো এখান থেকে কত পাচ্ছি? টু বি প্লাস সি সমান হচ্ছে পাঁচ পাচ্ছি। এরপর দেখো সি এর এফিসিয়েন্সি দেওয়া আছে, সি এর এফিসিয়েন্সি কত? তিন। তাহলে এখানে সি এর জায়গায় তিন বসিয়ে দিচ্ছি, টু বি প্লাস তিন সমান হচ্ছে পাঁচ, অতএব টু বি সমান পাচ্ছি দুই, অতএব বি সমান পাচ্ছি কত? এক। মানে বি এর এফিসিয়েন্সি আমরা কত পেলাম? এক পেলাম। তাহলে এখান থেকে আমরা বি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি, বি এর এফিসিয়েন্সি কত পেলাম? এক। ঠিক আছে, এরপর নেক্সট কোশ্চেনে পড়ো, A and C work together for ten days. তাহলে এ আর সি, এ আর সি দশ দিন কাজটা করেছে। তো দেখো সি এর এফিসিয়েন্সি আমরা তিন জানি, কিন্তু এর এফিসিয়েন্সি কত সেটা জানি না, তো তো আমাদেরকে এ এর এফিসিয়েন্সি বার করতে হবে। তো বি এর এফিসিয়েন্সি দেখো এক পেয়ে গেছি, বি এর এফিসিয়েন্সি এক, এ প্লাস বি এর এফিসিয়েন্সি কত? পাঁচ। তো বি এর এফিসিয়েন্সি যদি এক হয় তাহলে এ প্লাস বি সমান যদি পাঁচ হয়, তাহলে এখান থেকে আমরা এর এফিসিয়েন্সি কত পাবো? এর এফিসিয়েন্সি চার পাবো, তাই না? এ প্লাস বি সমান পাঁচ আর বি সমান যদি এক হয় তাহলে এ সমান কত হবে? চার হবে না? এ প্লাস বি সমান তো পাঁচ, বি সমান এক, তাহলে এ সমান চার পেয়ে গেছি। তাহলে আমরা এর এফিসিয়েন্সি পেয়ে গেছি, বি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি, সি এর এফিসিয়েন্সি পেয়ে গেছি। এরপর অঙ্কটা যাব, A and C work together for ten day. তাহলে এ আর সি, এ আর সি যদি দশ দিন কাজ করে, এর এফিসিয়েন্সি কত? চার, সি এর এফিসিয়েন্সি তিন, তো মোট এফিসিয়েন্সি কত? এ প্লাস সি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি? চার যুক্ত তিন সমান সাত। তো সাত এফিসিয়েন্সি নিয়ে দশ দিন কাজ করলে কটা কাজ করবে? সাত এফিসিয়েন্সি নিয়ে দশ দিন কাজ করলে মোট কটা কাজ করবে? সত্তরটা কাজ করবে, তাই না? সত্তরটা কাজ করবে। তো সত্তরটা কাজ যদি করে, মোট কাজ কটা? মোট কাজ হচ্ছে একশো আশিটা। তো একশো আশি থেকে সত্তর বাদ দিয়ে দাও, কটা কাজ পড়ে রইলো? একশো দশটা। এই একশো দশটা কাজ কী করবে? এই একশো দশটা কাজ করবে বি। আর বি এর এফিসিয়েন্সি কত পেয়েছি? এক পেয়েছি। সো একশো দশটা কাজ যদি বি এক এফিসিয়েন্সি নিয়ে কাজ করে, কদিন সময় লাগবে? একশো দশ দিন সময় লাগবে। ঠিক আছে, বুঝতে পারলে? তো এভাবে যদি তোমরা এফিসিয়েন্সিগুলো বার করে নিতে পারো, অঙ্কগুলো খুব সহজেই করতে পারবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে একটা ভালো দেখে কমেন্ট অবশ্যই করো, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার বন্ধুদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই করো। তোমরা যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও।